Donald লুয়ের এবারে বাংলাদেশ সফরে যে এজেন্ডাগুলো ছিল বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদেরকে যে বিষয়গুলো জানানো হচ্ছিল তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে এবং সরকারের অনেক প্রত্যাশার জায়গা যেখানে ছিল তা হচ্ছে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে যুক্তরাষ্ট্র নতুন করে বিনিয়োগ করবে। কিন্তু সেই বিষয়টি যে হচ্ছে না, যুক্তরাষ্ট্র নতুন করে বিনিয়োগ করছে না, সরকারের সেই প্রত্যাশার জায়গাটি পূরণ হচ্ছে না, তা এই মুহূর্ত পর্যন্ত মোটামুটি স্পষ্ট করে বলা যায়। তার কারণ ডলার সংকটের কারণে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের শত শত কোটি টাকা, তাদের লভ্যাংশের টাকা আটকে রয়েছে। শুধু যুক্তরাষ্ট্র নয়, যুক্তরাষ্ট্র সহ বিদেশি বিভিন্ন কোম্পানির হাজার হাজার কোটি টাকা পাওনা রয়েছে সরকারের কাছে দীর্ঘদিন ধরে। এবং সেই বিষয়টি প্রশ্ন আকারে উত্থাপন করেছেন Donald Lu নিজে। যেমন বাংলাদেশে শেয়ার বাজারে তালিকাভুক্ত তিনটি বহুজাতিক কোম্পানির দুশো বিশ কোটি টাকা লভ্যাংশ দীর্ঘদিন ধরে আটকে আছে। একইভাবে শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন বেশ কয়েকটি বহুজাতিক কোম্পানি এবং আকাশপথে পরিবহন ব্যবসার সঙ্গে জড়িত বিভিন্ন বিমান সংস্থা, তাদের বড় একটি অঙ্ক টাকা বাংলাদেশ সরকারের কাছে দীর্ঘদিন ধরে আটকে আছে। আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা আইএটি এর গত জুনে তাদের যে সর্বশেষ রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সরকারের কাছে তাদের পাওনা একুশ কোটি একচল্লিশ লাখ মার্কিন ডলার, টাকার অঙ্কে যা দুই হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। আরো বলা যায় বহুজাতিক যে টেলিকম খাতের ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ ফোন এবং রবি আজিয়াটা, এই দুটি কোম্পানি বাংলাদেশ সরকারের কাছে অনেক আগে থেকে আটশো ষোলো কোটি টাকা পাবে, সহজে ছাড় দেওয়া হচ্ছে না। Donald Lu বুধবার রাতে প্রধানমন্ত্রী বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে যে বৈঠকটি করেছেন, সেই বৈঠকে এই বিষয়টি যে উত্থাপন করা হয়েছে সালমান এফ রহমান তিনি নিজে সাংবাদিকদের জানিয়েছেন এবং তিনি ডোনাল্ড লুয়ের বক্তব্য কোট করে বলছেন যে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা মার্কিন প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন যে তাদের মোটা অঙ্কের অর্থ বাংলাদেশ সরকারের কাছে পড়ে আছে, তারা কোনো অবস্থাতে অর্থ ছাড় দিচ্ছে না। এবং সেই জায়গা থেকে Donald Lu প্রশ্ন করেছেন কবে নাগাদ ডলার সংকট কাটিয়ে উঠতে পারবে বাংলাদেশ, আর কবে আটকে থাকা যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পুরো অর্থ ছাড় দেওয়া হবে। যেখানে এই প্রশ্ন উত্থাপন করছে সেখানে নতুন করে বিনিয়োগের আশা বা কল্পনা আমরা করি কিভাবে, প্রশ্নই ওঠে না। এটা তো স্বাভাবিক, বিদেশি বিনিয়োগকারীদের টাকা বা লভ্যাংশ দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট রাষ্ট্রে আটকে থাকলে সেই রাষ্ট্র সম্পর্কে সেই ব্যবসায়ীদের যে দেশ এবং আন্তর্জাতিকভাবে একটা নেতিবাচক বার্তা পৌঁছে যায় তাদের কাছে, এবং বিদেশি বিনিয়োগকারীরা সেই দেশে তো আর খুব স্বাভাবিকভাবে বিনিয়োগ করতে আকৃষ্ট হবেন না, তারা তো নিরুৎসাহিত হবেন। প্রত্যেক বিনিয়োগকারী তো চান যে যেখানে তারা অর্থ লগ্নি করবেন যাতে খুব সহজে তাদের অর্থগুলো বা লভ্যাংশ সহজে ফেরত পান, যেখানে অনিশ্চয়তা দেখা দেবে, নানান ধরনের বাধা বিপত্তি দেখা দেবে, সেখানে তারা কেন বিনিয়োগ করবেন? অতএব খুব স্বাভাবিকভাবে এটি ধরে নিচ্ছি আমরা, যুক্তরাষ্ট্র এই মুহূর্তে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য কোনো ধরনের বিনিয়োগ করবে না। শুধু লভ্যাংশ আটকে থাকা সে বিষয়টি নয়, বাংলাদেশে এখন কি পরিমাণ রিজার্ভ সংকট চলছে, রিজার্ভের পতন কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশ সরকারের কাছে আমদানি ব্যয় মেটানোর মতন তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতন রিজার্ভ নেই, এগুলো তো সবই তারা জানে। তেরো বিলিয়ন ডলারের নিচে এসে দাঁড়িয়েছে বর্তমানে রিজার্ভের পরিমাণ। এমন কোনো রাষ্ট্রে তাহলে শুধু যুক্তরাষ্ট্র কেন, অন্য কোনো ব্যবসায়ী, অন্য কোনো দেশের বিনিয়োগকারীরাও বা কেন বিনিয়োগ করবে? যুক্তরাষ্ট্রের আরো একটি প্রতিবেদন যা বলছে খুব স্বাভাবিকভাবে সেটি ইঙ্গিত দেয় যে সহজে তারা এখানে বিনিয়োগ করছে না। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর ইউএসটিআর এর সর্বশেষ যে প্রতিবেদন দুই হাজার চব্বিশ সালের, সেই প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তাদের বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে এবং তারা জানিয়েছে যে বাংলাদেশে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করার ক্ষেত্রে তারা উদ্বিগ্ন। যারা অলরেডি বিনিয়োগ করে আছেন তারাই কথা বলছেন, তারা কথা বলছেন বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাধা সেগুলোর মধ্যে রয়েছে ঘুষ, দুর্নীতি এবং কাজে অস্বচ্ছতা। সেই প্রতিবেদনে উঠে আসছে যে বিভিন্ন দরপত্রে প্রত্যাশিত পণ্যের পুরনো কারিগরি মান নিয়ে তারা উদ্বিগ্ন। এছাড়া কারিগরি মান পছন্দের দরদাতাদের কাজ দেওয়ার উদ্দেশ্যে নির্ধারণ করা হয় কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। অর্থাৎ যারা ভালো প্রোডাক্ট দিতে পারবে, ভালো কাজ করতে পারবে, তাদেরকে দেওয়া হবে কিনা এ বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, বরঞ্চ যেখান থেকে সুবিধা পাওয়া যাবে তাদেরকেই সম্ভবত কাজ দেওয়া হয়। আরো স্পষ্ট করে বলা হচ্ছে যে বাংলাদেশে তাদের সঙ্গে প্রতিযোগিতায় অংশ নেওয়া অন্যান্য বিদেশি প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে, ক্রয় প্রক্রিয়া এবং যুক্তরাষ্ট্রের কোম্পানির দরপত্র ঠেকাতে বাংলাদেশি অংশীদারদের ব্যবহার করছে, অর্থাৎ ঘুষ বাণিজ্য করে অন্যদের কাজ দেওয়া হচ্ছে। এই কথাগুলো তারা তাদের প্রতিবেদনে তুলে ধরেছে। এরপরে কেন তারা বাংলাদেশে বিনিয়োগ করবে? খুব স্বাভাবিক কথা। অতএব বাংলাদেশে আর্থিক ব্যবস্থায় যে ভয়ঙ্কর বিশৃঙ্খলা চলছে, এটা তো নতুন কিছু নয়, গোপন করারও কিছু নেই, তারা তো এগুলো জানে। অতএব সেই জায়গা থেকে Donald Lu যে প্রশ্নটি করেছেন এবং সালমান এফ রহমান যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন তখনও তার বক্তব্যে মোটামুটি আমরা তার টোন শুনে বুঝতে পেরেছি যে বিষয়টি খুব হতাশাজনক, কোনো আশার বাণী আহ ডোনাল্ড লুয়ের কাছ থেকে পাওয়া যায়নি। যারা আপনারা দেখেছেন বা শুনেছেন সালমান এফ রহমানের বক্তব্যটি একটা সংবাদ সম্মেলনে, সেখানে খুবই স্পষ্ট হওয়া যায় যে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়াটি আসলে কি, এই মুহূর্তে Donald Lu কি বলতে চেয়েছেন। আরো অনেক বিষয়ে কথা হয়েছে, সেসব বিষয় নিশ্চয়ই আপনাদের জানাবো, কিন্তু এই মুহূর্তে যখন বিদেশি বিনিয়োগ খুব বেশি দরকার ছিল, বাংলাদেশের অর্থনীতিকে টেনে তুলতে অন্যতম ভূমিকা পালন করতে পারত সরাসরি বিদেশি বিনিয়োগের যে বিষয়টি, সেটি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমরা অবশ্যই নেতিবাচক কোনো সংবাদ শুনতে যাচ্ছি বা শুনেছি বলা যায়। এবং আমাদের মনে রাখা দরকার, বাংলাদেশে যে পরিমাণ বিদেশি বিনিয়োগ তার মধ্যে শীর্ষতম অবস্থান রয়েছে।
দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড লুর সাড়া জাগানো সফর চলছে। এই সফরে Donald Lu সুশীল সমাজের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন, যেটা সরকারের বিরুদ্ধে যায়, কারণ সুশীল সমাজ তো সরকারপন্থীও আছে। কারণ আওয়ামীপন্থী কোনো সুশীল সমাজ কিন্তু ডোনাল্ড লুর সাথে কোনো বৈঠকে অংশগ্রহণ করতে পারেনি বা শিডিউল করতে পারেনি। যারা প্রকৃত সুশীল সমাজ, যারা এই সরকারের ক্রিটিক করেন, তারাই কিন্তু ডোনাল্ড লুর সাথে বৈঠক করেছেন এবং Donald Lu তাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছেন। তো দর্শক, সরকারের সাথে ডোনাল্ড লুর বৈঠকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক মূলত সালমান এফ রহমানের সাথে অলরেডি অনুষ্ঠিত হয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। তার বাসায় একদিন আগে নৈশভোজ হয়েছে। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সরকারের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক বেসিক্যালি পররাষ্ট্রমন্ত্রীর সাথে হওয়ার কথা, কিন্তু না, আসল বৈঠকটা কিন্তু সালমান এফ রহমানের সাথে হয়েছে। এর মানে ভারতপন্থী পররাষ্ট্রমন্ত্রীর সাথে যুক্তরাষ্ট্রের আন্ডারস্ট্যান্ডিং আসলে ওইরকম ভালো না, অথবা পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে যোগ্যতার ঘাটতি আছে, বিষয়টা অনেকটা এরকম। এই কারণে ডোনাল্ড লুর সফরটা মূলত সালমান এফ রহমান, আরাফাত এদের মাধ্যমে সরকার মূল কাজটা করানোর চেষ্টা করছে, আর পররাষ্ট্র সচিব বা তাদের সাথে বৈঠক এটা ভিন্ন বিষয়। এখানে সরকার যা চেয়েছিল বা বা যে বিষয়টার উপর গুরুত্ব দিয়েছিল যে র্যাবের উপর স্যাংশন উইথড্র করানো যায় কিনা, ভিসা পলিসি সহজীকরণ এই বিষয়ে কোনো অগ্রগতি হয় কিনা, এটাকে টার্গেট রেখেই মূলত ডোনাল্ড লুর সাথে আলাপ আলোচনা করেছিল সালমান এফ রহমান, আরাফাত এরা। কিন্তু ঘটেছে যা, সেটা সরকারের জন্য মোটেও সুখকর নয় এবং সেটা সরকারের প্রত্যাশা পূরণের জন্য মোটেও সহায়ক নয়। যদিও আওয়ামীপন্থী বিভিন্ন মিডিয়া এভাবে প্রচার করছে যে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে সম্মত যুক্তরাষ্ট্র, কিন্তু এই বিষয়টা একটু ক্লারিফাই করা দরকার। আসলে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে যুক্তরাষ্ট্র সম্মত, হ্যাঁ এটা ঠিক, কিন্তু এটা কোন দিন থেকে জানেন? যেই দিন র্যাবের উপর স্যাংশন দিয়েছে ওই দিন থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে সম্মত। এই নিষেধাজ্ঞা এটা কোনো পার্মানেন্ট নিষেধাজ্ঞা নয়, এটা অস্থায়ী নিষেধাজ্ঞা। একটা উদ্দেশ্যে যে যুক্তরাষ্ট্র যে কন্ডিশনগুলো দিয়েছে অথবা র্যাবকে যেরকম মানবাধিকার পরিপন্থী কাজ করতে পারবে না বা তাদেরকে এই শর্তগুলো পূরণ করতে পারবে, এটা করলে তারা নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। এটা যখন নিষেধাজ্ঞা দিয়েছিল তখন থেকেই সম্মত, এটা নতুন কিছু না। নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকে এখন পর্যন্ত সরকারের সাথে যুক্তরাষ্ট্রের যত বৈঠক হয়েছে সব বৈঠকেই হ্যাঁ আমরা দেখছি, আমরা অগ্রগতি পর্যালোচনা করছি, কিছু অগ্রগতি হয়েছে, কিছু অগ্রগতি হয়েছে, এটার সাথে আমরা একমত। যেমন র্যাব একসময় হর হামেশা এক্সট্রা জুডিশিয়াল কিল করতো, কিন্তু এখন কিন্তু আমরা হর হামেশা এটা দেখি না। তো এটা তো একটা, এবং গুমের পরিমাণ কিছুটা হলেও কমেছে, তো এটা ডেফিনেটলি একটা ডেভেলপমেন্ট। তো এরকম যুক্তরাষ্ট্র বলেছে যে না, হ্যাঁ আমরা লক্ষ্য করছি যে কি ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা খেয়াল করছি।
শর্ত পূরণ হলে অবশ্যই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, এটা তো সেই পুরনো সেই দুই হাজার একুশ সাল থেকে কথা, এটা তো নতুন কিছু না। কিন্তু সরকারের লোকজন এটাকে হাইলাইট করছে, কিন্তু আসলে নতুন ভাবে নতুন কোনো অগ্রগতি হয়নি যেটার উপর ভিত্তি করে সরকার বলতে পারে যে না, র্যাবের উপর নিষেধাজ্ঞা সেইগুলোই উঠে যেতে যাচ্ছে অথবা এটা সরকারের আশা পূরণ হতে যাচ্ছে, এরকম কিছু না। ভিসা নীতি সহজীকরণেরও নতুন কোনো ইঙ্গিত আসলে বা নতুন কিছু সালমান এফ রহমান, আরাফাত এরা ডোনাল্ড লুর কাছ থেকে আদায় করতে পারেননি। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখেন সরকারের প্রত্যাশাটা কতটা নিচে নেমে গিয়েছে। বিএনপির সম্পর্কে কোনো প্রশ্ন ডোনাল্ড লু করেননি, এটাকেই খুব গুরুত্বের সাথে সালমান এফ রহমান হাইলাইট করছেন যে বিএনপি বিষয়ে কোনো কথা বলেননি। বিএনপি বিষয়ে কথা কেন বলবেন? বিএনপি বিষয়ে কথা তো এজেন্ডাই ছিল না, বলবেন কেন? এটাকেই বড় করে দেখছে। এর মানে আসলে সরকারের প্রত্যাশার পারদ অনেক নিচে। আর সরকার যেটা চেয়েছিল র্যাবের উপর স্যাংশন এবং ভিসা নীতি সহজীকরণ, এ বিষয়ে দৃশ্যমান কোনো ডেভেলপমেন্ট হয়নি। এবং আপনারা খেয়াল করেছেন কিনা, বৈঠকের পর সালমান এফ রহমান সাংবাদিকদের যে ব্রিফ করেছে সেখানে অনেক ডিপ্লোম্যাটিক কার্টেজি সম্পন্ন কিছু কথাকে সহজ ভাষায় রূপান্তর করে আওয়ামী লীগের পক্ষে উপস্থাপনার চেষ্টা করেছে। এগুলো আমরা ভালোভাবেই বুঝি যে না, সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায় অমুক তমুক, এই কথাটা বারবার বলছেন। এটা তো সিম্পল কথা, এটা তো সবসময়, এটা তো রাশিয়ার সাথে বলে, চীনের সাথেও বলে আমরা সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই। তো এটাকে ওইভাবে গুরুত্বের সাথে দেখিয়ে তো লাভ নেই। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয়টি আইন দপ্তরে রয়েছে জানালেন লু। র্যাবের উপর নিষেধাজ্ঞার বিষয় নিয়ে মার্কিন পররাষ্ট্র পররাষ্ট্র দপ্তর দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে আলোচনা হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। গত মঙ্গলবার সালমান এফ রহমানের বাসভবনে নৈশভোজে ঢাকা সফররত ডোনাল্ড লুর সঙ্গে এই বিষয়ে আলোচনা হয়। নৈশভোজ শেষে ব্রিফিং এ সালমান এফ রহমান বলেন, র্যাবের উপর নিষেধাজ্ঞার সঙ্গে বঙ্গবন্ধুর খুনি রাশেদ চৌধুরীকেও ফেরত আনার বিষয়টি বলছি। তারা বলছে এ দুটি বিষয় আইন দপ্তরে রয়েছে। তো দর্শক, এর মাধ্যমে বুঝবেন, যেমন বঙ্গবন্ধুর খুনিকে ফিরিয়ে আনার বিষয়ে সরকারের তৎপরতা সেই যুগ যুগ ধরে চলে আসছে, কোনো কাজ হচ্ছে? হয়নি। ঠিক তদ্রূপ বঙ্গবন্ধুর খুনি আনার খুনিকে ফিরিয়ে আনার তৎপরতা যেরকম কাজ হচ্ছে না, ঠিক তদ্রূপ র্যাবের উপর স্যাংশন উইথড্র করার বিষয়ে উল্লেখযোগ্য সরকারের আশা পূরণ হওয়ার মতো কোনো অগ্রগতি হয়নি। সহজ হিসাব। আর আইন দপ্তর রয়েছে, ওই আইন দপ্তরে কত যুগ চাইলে আটকে থাকতে পারে এর কোনো ঠিক নেই। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অত্যন্ত জটিল, তারা যা ইচ্ছা তা করতে পারে না। প্রেসিডেন্টের ক্ষমতাকেও যথেষ্ট চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখার সিস্টেম যুক্তরাষ্ট্রে রয়েছে। এমনকি একজন রাষ্ট্রদূত নিয়োগ দিবে তাও সিনেট কংগ্রেসের অনুমোদন শুনানি এর মাধ্যমে হয়। যথেষ্ট গণতান্ত্রিক, পৃথিবীতে সবচেয়ে গণতান্ত্রিক সিদ্ধান্ত প্রক্রিয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে।
সেই মার্কিন যুক্তরাষ্ট্রের আইন দপ্তরে একটা থাকা, এখানে আর অনেক যাচাই বাছাই অনেক বিষয় আছে, চাইলেই মন চেয়েছে আর করে দিয়েছে তা না, জবাবদিহিতার একটা বিষয় আছে। সালমান এফ রহমান আরো বলেন, Donald Lu আগের বার এসে জানিয়েছেন র্যাব বিষয়ে উন্নতি হয়েছে, ফলে পররাষ্ট্র দপ্তর থেকে এ বিষয়ে সহযোগিতা করা হচ্ছে। র্যাব বিষয়ে উন্নতি হয়েছে তা আইন দপ্তরকে জানিয়েছে পররাষ্ট্র দপ্তর। হ্যাঁ, উন্নতি কিছুটা তো হয়েছে, তবে স্যাংশন উইথড্র করার মতো কোনো পরিবেশ আসলে হয়নি, এটা আমরা শতভাগ একমত। সালমান এফ রহমান আরো বলেন, ওই বৈঠকে ডলার সংকট নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো ভালো করতে চায় যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও তাদের চাওয়াকে স্বাগত জানিয়েছে। এগুলো হচ্ছে একেবারে সিম্পল কথা যে আমরাও চাই আপনারাও চান। এটা যেমন এই হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধ আলোচনাও এই ধরনের চাওয়া পাওয়ার কথা বলা হয়। এর মানে এটা সরকারের জন্য কোনো প্রত্যাশা পূরণ বা অগ্রগতি বা ইতিবাচক দিক মোটেও আমরা বলতে পারছি না। ফিলিস্তিন নিয়ে আলোচনা প্রসঙ্গে প্রধানমন্ত্রী উপদেষ্টা বলেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina ফিলিস্তিন সংকট নিয়ে খুব উদ্বিগ্ন। মার্কিনীরা জানিয়েছে বাংলাদেশের মধ্যে যুক্তরাষ্ট্র স্থায়ী যুদ্ধবিরতি চায়, এটি স্থায়ী সমাধানের দিকে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন তারা, যদিও সমাধানে বিস্তারিত জানাননি তিনি। এ বিষয়ে তেমন কথা বলতে আগ্রহ নয়। আর আওয়ামী লীগের কাছেও তো আসলে ফিলিস্তিন সমস্যা সমাধান এটা কিছু না, এটা রাজনৈতিক স্বার্থে মায়াকান্না, এটা আন্তর্জাতিক রাজনীতিরও কিছু হিসাব নিকাশ আছে।